তোমরা এত দুষ্টু কেন গো? শুধু ওই থাম্বনেল দেখে, ক্যাপশনটা দেখেই ভিডিওতে উল্টোপাল্টা কমেন্ট করে যাও। উল্টোপাল্টা মিন্স মানে আমি যেটা বলার চেষ্টা করি যে আমাকে কেস করেছে, তোমরা ভেবে নিলে আমার কেস করেছে। আরে কোন হালাতে কোন কারণে ওরা আমার কেস করবে এটা বোঝার চেষ্টা করো। যারা ক্রিমিনাল তারা আমার নামে আবার কেস করবে, কি আশ্চর্য! যারা বড় বড় এই প্ল্যাটফর্মে ক্রাইম করে রেখেছে, এভিডেন্স হিসেবে সবার কাছেই সেইগুলো প্রুফ রয়েছে, এবার তারপরেও তারা করবে লোকের ওপরে কেস। হুম, ওরা মুখে ফাট মারছে, কাজে কিছু করবে না, কারণ ওদের ক্রাইম লিস্টটা অনেক বড়। এটা মায়ের মাথায় ঢুকিয়ে নাও। কারণ এই প্ল্যাটফর্মে যারা ওই যে চোরের ওপরে বাটপাড়ি করতে যায়, ঠিক আছে, যারা বলে না কেস করবো, এইটা তুই বলেছিস আমার নামে এ করেছি কেস করব, শোনো আমি একটা কথা বলি, ওদের ক্রাইম লিস্টটা সবার কাছে প্রুফ সমেত রয়েছে, তাই জন্যে ওরা মুখেই বলবে, কাজে করবে না, কারণ সেইগুলো কোনো সময় সামনে আনতে পারবে না। আর সবথেকে বড় কথা, তোমাদের আমার এতদিনের এত ভিডিও দেখার পর এটাই মনে হলো আমি কোনো অন্যায় করতে পারি? Not at all বেবিরা। শোনো, ভিডিওটা ভালো করে দেখো, তারপরে কথা বলো, কারণ এরা কি করবে, এরা কিছু করতে পারবে না, এটা মাথায় রাখো, করতে পারবে না। আমরা যারা ভিডিও করি, যারা কৃষ্ণকালী মায়ের হয়ে ভিডিও করি, তারা কিন্তু নিজেদের জায়গাটাকে একদম সুন্দর করে, সবথেকে বড় কথা কি বলতো, আমাদের মধ্যে একটা শালীনতা আছে, আমাদের মধ্যে একটা ভদ্রতা আছে, আমাদের মধ্যে আমরা জানি এখতিয়ার যে একটা ব্যাপার সেটা রয়েছে। হুম, তো আমাদের এসব বলে হবে না, আমরা আমাদের বলা হয়েছে যে হবে, তাই সেই কথাটা বলেছি, করতে পারবে না, কারণ তাদের ক্রাইম লিস্টটা অনেক বড়। এতদিনে সবগুলো তোমরা এতদিনে জানার পরেও বুঝতে পারলে না যে কি কি ক্রাইম লিস্ট ওদের। হুম, ব্যাপারটা কি তোমরা এখনও সেটা বলছো? বাবার এই সবথেকে বড় কথা হচ্ছে আমরা আমরা ভগবানের নাম সনাতনী হয়ে হিন্দু হয়ে প্রচার করছি, এত ফাটে। আমি তো সেদিনও একজন দেখলাম, হ্যাঁ মানে আমরা শিক্ষিত হয়ে এগুলো কেন করছি, এটা বারবার আমি বলার চেষ্টা, শিক্ষিত হয়ে কেন করছি, কি আর করব, শিক্ষিত হয়ে তো আর বাবা মাকে, ঈশ্বরকে, সৃষ্টিকর্তাকে আর অস্বীকার করা যায় না। তাই যখন জন্মগ্রহণ করেছি তখন তো কিছু করতে হবে, তাই হিন্দু ধর্মের মানুষ হয়ে বা সনাতনী হয়ে ধর্মের প্রচার করছি, ঈশ্বরের প্রচার করছি, that's it, এটাই করছি। শিক্ষিত এতটা হওয়া উচিত না যেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় গুরুজনকে বা সৃষ্টিকর্তাকে, বাবা মাকে ভুলে যাওয়া, তাই না? একজন তো দেখলাম বাবা লাইভ টেলিকাস্টে মানে এই এখানে কোনো রকমের কৃষ্ণকালীর কার নাম নেবে না, জয় কৃষ্ণকালীর নাম নেবে না, এমন করছে যেন ঈশ্বরের নামটা অচ্ছুত। আমি বলি ছি, কারণ হচ্ছে এরা নাকি সমাজের প্রতিষ্ঠিত এবং ভদ্রলোক এবং শিক্ষিত, তাই না? তো সত্যি কথা বলতে এরকম শিক্ষিত আমি হতে চাই না, যেখান থেকে দাঁড়িয়ে আমি এতটা নিচে নামতে পারবো না, ঠিক আছে? এতটা নিচে নামতে পারবো না যেখান থেকে দাঁড়িয়ে ওই একই কথাই বলবো যে এতটা কেউ শিক্ষিত হয়ে যেও না যেখান থেকে দাঁড়িয়ে তোমাদের ভাষা তোমাদের বাবা মা বুঝতে না পারে। এতটা শিক্ষিত হয়ে যেও না যেখান থেকে দাঁড়িয়ে সৃষ্টিকর্তা বাবা মা এবং গুরুজনদের অবহেলা এবং অপমান করতে হয়। এতটা শিক্ষিত মনে হওয়া উচিত না যে মানুষকে মানুষ বলে অগ্রাহ্য করতে হয়। এতটাও শিক্ষিত হওয়া ভালো না যেখান থেকে দাঁড়িয়ে আমি সব জানতা লোকে বোকা, তাই না? এতটাও শিক্ষিত আমার মনে হয় হওয়া কারোরই উচিত না। মানুষ হয়ে জন্মিয়েছি, তাই মানুষের কর্তব্য কাজটা করেই যাব শেষমেশ, এবং কিছুই নিয়ে আসিনি, কিছুই নিয়ে যাব না। তাই মাঝখানে যতটুকু পারবো ঈশ্বর যখন পাঠিয়েছে কিছু করতে, সেই কাজটাই করে যাব। লোকের ক্ষতি করে নয়, লোককে খিস্তি দিয়ে নয়, লোকের ওপরে প্রেশার ক্রিয়েট করে নয়, লোককে থ্রেটনিং করে নয় এবং লোককে ছোট করে নয়। বোঝাতে পেরেছি নিশ্চয়ই? আশা করি বোঝাতে পেরেছি। তাই দয়া করে পুরো ভিডিও দেখে তোমরা একটু কমেন্টটা করো। অন্যায় করিনি, অন্যায় করব না, সেই কনফিডেন্টের সাথে একটাই কথা বলতে পারি, আমার একটাও ছিঁড়তে পারবে না, একটাও না। কারণ জয়শ্রী রায় এতদিনে এক প্ল্যাটফর্মে কোনো রকমের কোনো খারাপ কাজ করেনি। যারা করেছে তাদের বলা কথায় আমি কেন পিছিয়ে যাব? হুম হুম, চেনেই নি। আর একটা, হ্যাঁ, সম্মান দিলে সম্মান নিতেও জানতে হয়। এই প্ল্যাটফর্মে অনেককেই সম্মান দিয়েছি, তাই লাস্টে যেটা জানতে পারলাম যে সম্মান নিতেও অনেকে পারে না, সম্মানের যোগ্যও নয়। তাই কিছু মানুষ আমার মাথার উপর দিয়ে চলে গেছে, তাই দু মিনিটে তাদের মাথা থেকে নামিয়ে ফেলেছি। আর যারা দেখাতে আসবে তাদেরও দেখাবো সেই জায়গাটা। ওই যে বললাম, একটাই কারণ, কারণ অন্যায় করিনি, অন্যায় করব না, তাই মাথা নত করব না। অন্যায় করলে পা ধোয়া জলটাও আমি খেতে জানি, আর অন্যায় না করলে তার মুখের দিকে কেন, তার রাস্তার দিকেই আমি তাকাবো না। এটা হচ্ছে আমার পয়েন্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকু।